দিনের বেলা সূর্যের আলোতে সব কিছু প্রকাশিত হয়, তেমনি বহু জন্মের পরে জ্ঞানী যখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন অথবা কৃষ্ণ ভাবনায় ভাবি ভাবিত হন, তখন তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। আজকে আমরা শ্লোক নাম্বার ষোলো পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা মাহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচাलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগের আমরা শ্লোক নাম্বার ষোলো থেকে পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছে সেটাও পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। জ্ঞানেন তু তদ্জ্ঞানং যে সংনাশিত আত্মন তেষাম আদিত্যবত জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যখন অজ্ঞান বিনষ্ট হয় তখন তার কাছে সব কিছু যথাযথভাবে প্রকাশিত হয়, ঠিক যেমন দিনমানে সূর্যোদয়ের সব কিছু প্রকাশিত হয়। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছেন তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত তারা কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ গীতাতে বলা হয়েছে সর্বং জ্ঞান প্লবেন, জ্ঞানাগ্নি কখনোই জ্ঞানাগ্নি সর্বকর্মাণি নহি জ্ঞানেন সদৃশম। জ্ঞান সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পন্ন। এই জ্ঞানের স্বরূপ কি? পূর্ণ জ্ঞান। কৃষ্ণ শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলেই লাভ করা যায়। জ্ঞানের স্বরূপ হচ্ছে পূর্ণ জ্ঞান, শ্রীকৃষ্ণের শরণাগতই হওয়ার ফলেই সেটা লাভ করা যায়। যে কথা আমরা সপ্তম অধ্যায়ে ঊনবিংশ ঊনবিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে। বহু বহু জন্মের পরে জ্ঞানী যখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন অথবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হন, তখন তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলা সূর্যের আলোতে সব কিছু প্রকাশিত হয়। জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে, তখন সে মায়ার সবচেয়ে গভীর ফাঁদে পতিত পতিত হয়। আমরা তো নানা রকমভাবে মোহাচ্ছন্ন হয়েই রয়েছি, অর্থ দ্বারা, সন্তান দ্বারা, স্বামী দ্বারা, তারপরে সংসারের নানা রকম জালে আমরা মোহাচ্ছন্ন হয়ে রয়েছি। কিন্তু তার থেকেও বড় হচ্ছে গভীর ফাঁদ হচ্ছে সে যখন নিজেকেই ভগবানের মতো বা ভগবান তুল্য মনে করে। জীব যদি ভগবান হয় তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? ভগবান কিন্তু এই মায়া জগতের মায়া দ্বারা মোহাচ্ছন্ন হয় না। তাহলে জীব যখন ভগবান, তাহলে এই সমস্ত মায়ার দ্বারা আমার এটা, আমার আমার সব কিছু আমার, এটা মায়াচ্ছন্ন হয় কি করে? যদি তা সম্ভব হয় তাহলে তাহলে বুঝতে হবে যে অজ্ঞানতা বা শয়তান ভগবানের চেয়েও বেশি শক্তিশালী। যদি সেটা সম্ভব তাহলে বুঝতে হবে অজ্ঞানতা বা শয়তান ভগবানের চেয়েও শক্তিশালী। যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকেই লাভ করা যায়। তাই এই রকম যথার্থ সদ্গুরু শরণাগত হয়ে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। সূর্য যেমন অন্ধকার দূর করে, সদ্গুরুও তেমনি সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারে। সদ্গুরু মানে যে আমাদের কৃষ্ণকে চিনিয়ে দেবে, কৃষ্ণকে জানতে সাহায্য করবে, আমাদের আত্মা যে যাকে খুঁজছে তার সঙ্গে আত্মার মিলন করিয়ে দেবে, তিনিই হচ্ছেন সদ্গুরু। আর সদ্গুরু হচ্ছে, এখানে সদ্গুরুকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। সদ্গুরু যেমন আমাদের জ্ঞানের আলো প্রকাশিত করে, সূর্য সদ্গুরু জ্ঞানের আলো প্রকাশিত করে, যেমনি মানে সূর্য আমাদের আলো দিয়ে সমস্ত অন্ধকার দূর করে দেয়। কেউ ব্যক্তিগত চেষ্টার ফলে উপলব্ধি করতে পারে যে সে তার দেহ নয়, সে তার জড় দেহের অতীত, তার স্বরূপ হচ্ছে তার আত্মা। কিন্তু তবুও সে আত্মা ও এবং পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে না।
কেউ ব্যক্তিগত চেষ্টার ফলে উপলব্ধি, অনেক চেষ্টা করলে নিজে তারপরে জানা যায় যে সে দেহ নয়, সে আত্মা। কিন্তু তবুও সে আত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে না। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সদ্গুরু শরণাগত হলে পূর্ণ ভগবত তত্ত্বজ্ঞান লাভ করা যায়। ভগবানের প্রতিনিধির সান্নিধ্য হলেই ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা জানা যায়। আমরা ভগবানকে জানতে পারি না নিজে থেকে, ভগবানের প্রতিনিধির শরণাপন্ন, এখানে সদ্গুরুকে বলা হচ্ছে। ভগবানের প্রতিনিধির শরণাপন্ন হলে আমরা ভগবানের কথা বা ভগবানের সম্পর্কে আমরা জানতে পারি। ভগবানের প্রতিনিধি কখনো বলেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়। ভগবানের প্রতিনিধি যে আমাদের যে সদ্গুরু, তিনি কখনোই বলবেন না যে আমি ভগবান, আমাকে ভগবানের মতো পূজা করো, কিন্তু তার ভক্তরা তাকে কিন্তু, তার শিষ্যরা তাকে কিন্তু ভগবানের মতোই পূজা করা হয় বা সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব জানেন। ভগবত তত্ত্ব যিনি জানেন তিনি ভগবানের মতোই সম্মানের অধিকারী। ভগবান এবং জীবের মধ্যে পার্থক্য রয়েছে তা জানা উচিত। ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবান সেই জন্য বলেছেন, প্রত্যেক জীব এবং ভগবানের পৃথক পৃথক স্বরূপ রয়েছে। অতীতে তাদের সকলেই পৃথক স্বরূপ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতে মুক্তির পরেও থাকবে। আমাদের আগেও ছিল, এখন যে আমরা রয়েছি এখনও রয়েছে, এবং আমরা যে এই দেহের পরে মুক্তি পাবো তারপরেও আমাদের কিন্তু থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সব কিছুই এক বলে মনে হয়, কিন্তু দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ স্বরূপ রূপে প্রতিভাত হয়। রাত্রিবেলায় যখন মানে মনে হয় যে সব কিছুই এক, সব কিছুই ঘন অন্ধকারে ঢাকা, কিন্তু যখনই সূর্যের উদয় হয় তখন বোঝা যায় যে এখানে এই জিনিসটা রয়েছে। ঠিক তেমনি জ্ঞানচক্ষু উন্মীলিত হলেও তেমন সব কিছুর স্বরূপ জানা যায়। আমাদের জ্ঞানচক্ষু বন্ধ রয়েছে মায়ার দ্বারা, আমাদের জ্ঞানচক্ষু মানে খুলতে পারেন হচ্ছে সদ্গুরু বা ভগবানের প্রতিনিধি। তখনই আমরা আমাদের স্বরূপ কি জানতে পারবো। পরমার্থ সাধনের মাধ্যমে স্বরূপ উপলব্ধি হচ্ছে যথার্থ জ্ঞান। পরমার্থ সাধন করতে হবে, তার জন্য তার ফলে আমরা সদ্গুরুর কাছ থেকে পরমার্থ সাধন করার ফলে আমরা জানতে পারবো এই যথার্থ জ্ঞান, যে আমি কি, ভগবানের সঙ্গে আমার কিসের কী সম্পর্ক, ভগবানকে আমি কি, আত্মা কি, পরমাত্মা কি, আমরা সেটা জানতে পারবো। আজকে ভগবান বারবার করে আমাদেরকে বলছেন শরণা সদ্গুরুর শরণাগত হতে। ভগবান নিজেও কিন্তু গুরুর তত্ত্বাবধানে ছিলেন, আমরা জানি বা নানা রকমভাবে আমরা দেখেছি। তাই আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ পূর্ণ একটি অধ্যায় বা বিষয় হলো গুরু চয়ন করা। আর সেই গুরু যদি সদ্গুরু হয়, তোমাকে কৃষ্ণ চিনতে সাহায্য করে, তবেই তিনি সদ্গুরু। গুরু চয়নে অবশ্যই সতর্কতা মানে অবলম্বন করা উচিত, কারণ তুমি গুরুর থেকে যেটা পাবে সেটাই কিন্তু তুমি তোমার মানে তোমাকে জানতে সাহায্য করবে। তুমি যদি সঠিক গুরু নির্বাচন করতে না পারো, তাহলে কিন্তু তুমি ভুল পথেই এগিয়ে যাবে। আর সঠিক গুরু মানে গুরু পরম্পরা ধারা, যিনি কৃষ্ণের শিকড়ের সঙ্গে যুক্ত, সেই পরম্পরা ধারার থেকে যিনি উঠে আসছেন, সেই রকম গুরুর তত্ত্বাবধানে আমরা যদি সেই জ্ঞান আহরণ করতে পারি, তবে অবশ্যই আমরা ভগবত প্রাপ্তি বা ভগবানকে জানতে পারবো, ভগবানের কথা শুন মানে শুনতে পারবো, ভগবানকে চিনতে পারবো। তাই অবশ্যই সদ্গুরু চয়ন করা আমাদের খুব সতর্কতার সাথে উচিত। আজকে এই শ্লোকটা ষোলো নাম্বার শ্লোক আমরা পাঠ করলাম এবং আমরা দেখলাম ভগবান কেমনভাবে বলছেন যে সূর্যের প্রকাশে যেমন অন্ধকার মানে চলে যায়, তেমনি জ্ঞানের প্রকাশ সে অজ্ঞানের ক্ষয় হয়। আমরা যে অজ্ঞান হয়ে রয়েছি, মোহাচ্ছন্ন হয়ে রয়েছি, আমাদের স্বরূপ সম্পর্কে যে অজ্ঞানতা আমাদের, সেটা আমাদের সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে সেই অজ্ঞানতা কাটতে পারে। আজকের পর্যন্ত, আবার পরবর্তী শ্লোকে আমরা পাঠ করব। খুব সুন্দর শ্লোক, কর্মসন্ন্যাস, কর্মে থেকেও কর্ম থেকে সন্ন্যাস নেওয়া যায়, সেটাই আমরা এখন গীতার কর্মসন্ন্যাস যোগে পাঠ করছি। সাথে থাকবে আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের গীতা পাঠ। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা কি জয়।